Hello friends, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। আর আজকে হলো সরস্বতী পুজো। আশা করছি তোমাদের বাড়িতে খুব ভালো করে সরস্বতী পুজো হয়েছে, আমাদের বাড়িতে হয়েছে। এইবার যেহেতু আমার কোনো গার্লফ্রেন্ড নেই, তো আমি ঠিক করেছি আমি আমার ফ্যামিলির সাথেই বেরোবো।
Send him 2-3 years Dagestan and forget.
তো আমরা আজকে যাব কালনায় বেড়াতে। তো শুনেছি সেখানে কালনার ঘাটে নাকি খুব ভালো সরস্বতী পুজো হয়। তো আমি আমার ফ্যামিলি মিলে আজকে সবাই সেখানেই বেরোবো, সেখানে আজকে যাব। আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, আর কিছুটা রেডি হওয়া বাকি আছে, লাইক চুল টুল আঁচড়াতে হবে, চশমা পরতে হবে, তারপরে আমার বাবা মা সবাই রেডি হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 12টা। আমরা হয়তো আশা করছি, জানি না বাবা মা কতক্ষণ রেডি হবে আমার বাড়ির লোকেরা, তারপরে রেডি হয়ে গেলে আমরা সবাই বেরিয়ে পড়বো। তো চলো। এই যে আমাদের বাড়িতে আজকে সকালে সরস্বতী পুজো হয়েছিল, এইটা আমাদের ঠাকুর ঘর। আশা করি তোমাদের বাড়িতে আজকে খুব ভালো করে সরস্বতী পুজো হয়েছে। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে আমার বাবা মা জানে আমরা কোথায় যাচ্ছি এই মুহূর্তে, কোথার থেকে ধরছি আমি জানি না, এইটুকু জানি হেঁটে চলেছি। তো হেঁটে চলতে চলতে কোথার থেকে কী ধরবো সেটা দেখা যাক, কারণ সেটা আমার বাবা মাই জানে, আমার আর জিজ্ঞাসা করা হয়নি। তারপর আমরা বেশ কিছুক্ষণ পর হেঁটে আমরা টোটো ধরলাম, আর টোটো ধরে সোজা চললাম কালনার দিকে। আর প্রায় অনেকক্ষণ ধরে টোটোতে জার্নি করে আমরা ফাইনালি কালনায় পৌঁছালাম। আর এইবার আমরা এখান থেকে ঘাট পার হব। আর আমার বাবা একবার শুনে নিল যে টিকিট কোথা থেকে কাটতে হবে। আর তারপর আমরা লঞ্চে উঠে নদীর পারাপার করতে শুরু করে দিলাম। আর এই ভিউটাও খুব সুন্দর ছিল লঞ্চ থেকে, মানে এই যে নদী, মানে বেশ গঙ্গার ধার, গঙ্গার পার, আর প্লাস গঙ্গা নদী, খুব সুন্দর ভিউ ছিল।
আর তারপর আমরা ঘাট পার করে নেমে ওপারে আমাদের আবার টোটো ধরতে হবে, কারণ সেখান থেকে আবার টোটো করে আমাদের যেতে হবে। তো আমরা টোটো ধরলাম। তারপর টোটো আমাদের একটু আগে দাঁড় করিয়ে দিল, আর যাবে না, কারণ বললো যে সামনে অনেক জ্যাম ছিল। তো সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চললাম। আর তারপর আমরা ফাইনালি পৌঁছে গেলাম।
ধীরে দিয়ে।
তারপর বেশ অনেকক্ষণ শিবের ১০৮ মন্দির আর প্রতাপেস্বর মন্দিরে আমরা সময় কাটালাম। তারপর সেখান থেকে আমরা আবার টোটোতে বেরিয়ে চললাম আর চললাম আবার ঘাট পার হতে, মানে আর কি ফিরতে চললাম। তারপর ওই পারে, মানে যে পার থেকে আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম সে পারেই আমাদের মেলা বসছিল। তো ভাবলাম যে সেই মেলায় একবার একটু সময় কাটাই।
তারপরে হয়েছে।
তারপর বেশ অনেকক্ষণ ঘুরে আর এনজয় করে ফাইনালি বিকেল হয়ে গেল আর আমরা চললাম বাড়ির দিকে ফিরতে। আর আমরা প্রত্যেকেই খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
তো ফ্রেন্ডস, বাজে এখন 5টা, আমরা সবাই ফিরলাম। আর সত্যি কথা বলতে গেলে প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। মানে ভিডিও শ্যুটটাও মানে আমি করছি, মানে আমার করার ইচ্ছে ছিল না, বাট ভিডিওটা আমাকে এন্ড করতে হবে, তো বাধ্য হয়ে আমাকে মানে এটা শ্যুট করতে হচ্ছে, নাহলে আমার শ্যুট করার একদমই এনার্জি নেই। তো ওই জন্য আমি বেশি কিছু বলবো না। তো ভিডিওটা মানে ভালো থেকে থাকলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, তোমাদের সবার চেনা পরিচিত সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করো। And thanks for watching, bye bye.